কেমন আছেন বন্ধুরা? আজকে আমি নিয়ে এসেছি ভেজ আর নন ভেজ তরকা। এই সবজিটা দিয়ে যদি বানিয়ে নেন তাহলে তো আর কোনো কথাই নেই। যেভাবে বানিয়েছি চলুন টেস্টি হিসাবে বানালে ভাত, রুটি, পরোটা, লুচি যার সঙ্গে খাবেন তার সঙ্গে কিন্তু একদম জমে যাবে। এই রেসিপিটা দেখার জন্য শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকার অনুরোধ রইল। এরকম একটি সবজি সস্তা দিয়ে যদি বানিয়ে নিতে পারেন তাহলে তো আর কোনো কথাই নেই, প্রেশার কন্ট্রোলও করে এই সবজিটা। চলুন শেষ পর্যন্ত দেখাই যেভাবে বানিয়েছি। এই রেসিপি বানানোর জন্য আমি পটল নিয়েছি, পটলগুলো ধুয়ে নিয়েছি। এই পটলগুলো আমি প্রথমে একটা ছুরি দিয়ে চেঁচে নেব। এইভাবে অবশ্যই চেঁচে নেওয়াটা প্রয়োজন, নাহলে কিন্তু রান্নাটা খ্যাস খ্যাস করবে। এইভাবে বেশ রান্নার টেস্টটা বাড়বে। দুই পাশটা কেটে নিন, কেটে নিয়ে মাঝখানে মাঝখানে কিছুটা করে খোলাটা অবশ্যই ছাড়িয়ে দেবেন। এইভাবে তিন চারবার আমি ছাড়িয়ে দিলাম। পটল তো নানা রকমভাবে খাওয়া যায়, যারা নাক সিটকান তারা এইভাবে বানিয়ে ফেলতে পারেন। এইভাবে সমস্তগুলো ছাড়িয়ে নিয়েছি। তারা এই রেসিপিটা ট্রাই করতে পারেন নিরামিষের দিনে বা আমিষ হিসেবে। দুটো রেসিপি দেখিয়েছি। এখন পটলগুলো আমি দেখুন এইভাবে কেটে নিয়ে নেব আস্তে আস্তে। পটলগুলো যদি এরকম কচি হয়, দানাটা কম থাকে, তাহলে কিন্তু আপনার রান্নাটা সেরা স্বাদে হবে। সেই হিসাবে একটু ছোট দেখে পটল কেনা ভালো আর কচি দেখে। এইভাবে সমস্ত পটলগুলো কেটে রেডি করে নিলাম। ধুয়ে কাটবেন, তাহলে কিন্তু জলের পরিমাণটা কম থাকবে আর রান্নাটা ভালো হবে। দেখুন একটুও দানা নেই আমার পটলগুলোর মধ্যে। পটলের দানা যদি পাকা হয় সেক্ষেত্রে একটু ফেলে দেবেন। এখন সব পটলগুলো আমি রেডি করে নিয়ে নিয়েছি কেটে। দেখুন জল ঝরানো শুকনো পটল একদম ড্রাইভাবে এই রেসিপিটার জন্য প্রয়োজন সেইভাবেই সব নিয়ে নিলাম। চলুন এবার যেভাবে রান্নার জন্য একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে একটুখানি সাদা তেল যোগ করে দিয়েছি, সর্ষের তেলও দিতে পারেন। একটু জিরে ফোড়নটা দিয়ে দিন। জিরেটা ভালো করে ভাজা হয়ে গেলে যোগ করে দিন পটল। এক্ষেত্রে আপনারা একটু লঙ্কা ফোড়ন ইচ্ছা হলে দিয়ে দিতে পারেন, আমি দিইনি। এইবার পটলগুলো যোগ করে দিয়ে একটু নাড়িয়ে নাড়িয়ে সমস্ত পটলগুলো ভেজে নেব। রেসিপিটা কিন্তু চট জলদি হয়ে যায়, বেশিক্ষণ সময় লাগে না। এইবার দেখুন রান্নাঘরের রৌদ্র আসছে, অক্সিজেনও প্রবেশ করছে। গরমটা একটু জানলাটা খোলা থাকলে কম হয়, কিন্তু একটুখানি মাঝে মাঝে কালারটা ফেড হয়ে যায়। যাই হোক, এইবার পটলগুলো ভাজা হয়ে গেছে। কিছুটা এক ফোঁটাও জল যোগ করবেন না, নাড়িয়ে চাড়িয়ে এরকমভাবে ভাজতে থাকুন। এইভাবে একটুখানি চাপা দিয়ে দিয়ে ভাজা হয়ে গেলে এরপরে এর মধ্যে একটু যোগ করুন প্রয়োজন মাপের সামান্য একটুখানি লবণ। লবণটা দিয়ে ভালো করে নাড়িয়ে নিন। নিয়ে সমস্ত ভাজাটা এবার নরম হয়ে গেলে যেটুখানি জল আছে কিন্তু পটল থেকে বেরোতে আরম্ভ হবে। পটলের ভাজার স্মেলটা কিন্তু আমার বেশ ভালো লাগে। মশলা হিসেবে ততক্ষণে একটা বাটিতে দেখুন অল্প একটু জিরে, সামান্য পরিমাণে একটুখানি ধনে আর প্রয়োজন মতো হলুদ আমি নিয়ে নিয়েছি। আর হাফ চামচ আদা আমি নিয়েছি, যেহেতু অল্প সবজিটা সেই জন্য বেশি মশলা ব্যবহার করিনি। তিনটে কাঁচা লঙ্কার ধরুন শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি, দুটো শুকনো লঙ্কা দিয়ে এটা একটা পেস্ট বানিয়ে রেডি করে নেব। ততক্ষণে পটল ভাজাটা কিন্তু বেশ হয়ে এসেছে, নরম হয়ে গেছে। লবণ দেওয়ার জন্য দেখুন কীরকম ভাজাটা হয়েছে। কড়াটা এবার বসিয়ে দিয়েছি, পটল ভাজাটা তুলে নিয়ে এর মধ্যে একটু তেল যোগ করার পরে চিনি দিয়ে দিলাম। এক্ষেত্রে এবার চিনিটা একটু লাল লাল করে কালার হয়ে যাক, ততক্ষণ একটু অপেক্ষা করার পর আবার একটু জিরে দিয়ে দিন। জিরেটা দিয়ে পরে একটুখানি উড়দ ডাল বা বিউলির ডাল একটুখানি ফোড়ন দিন, এটা কিন্তু স্মেলটা ভালো আসে। আর কিছুটা রসুন দু চার কোয়া দিয়ে দিন। যারা নিরামিষ খেতে চান তারা কিন্তু রসুনটা পেঁয়াজটা একদম অ্যাভয়েড করতে পারেন। এইবার পেঁয়াজ আমি দুটো মাঝারি সাইজের কেটেছি, ঠিক এরকমভাবে কেটেছি। তড়কা যেহেতু পটলটা বানাবো সেই জন্য রেসিপিটা একদম অন্যরকমভাবে, বড় বড় করে পেঁয়াজ কাটবেন না, তাহলে কিন্তু মিশবে না। এইভাবে নাড়িয়ে চাড়িয়ে ভালো করে ভেজে নিন। অনেক কিছু তড়কা খেয়েছেন, এই পটলের তড়কা যদি একবার বানান বারবার আপনাকে খেতেই হবে। আর চটজলদি রান্নার জন্য টেস্ট বদল করতে এই রেসিপির জুড়ি মেলা ভার। এবার দিয়ে দিন কারি পাতা। কারি পাতাটা দেখুন এইবার ভাজা ভাজা করে নিন, আগে দিলে কিন্তু অনেক সময় পুড়ে যেতে পারে, স্মেলটা চলে যেতে পারে। এইবার ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ভেজে নিয়ে যোগ করুন যে মশলাটা আপনি তৈরি করে রেখেছেন। এইবার এই মশলাটা আস্তে আস্তে কষে নিন, মনে হলে সামান্য জল দেবেন, কিন্তু রেসিপিটা জলের পরিমাণ খুব কম। দেখুন ধীরে ধীরে মশলাটা পুরো কষা হয়ে গেছে। এই মুহূর্তে পটলগুলো ভেজে রেখেছিলেন সেটা যোগ করে দিলাম। এইভাবে নাড়িয়ে চাড়িয়ে একটু চাপা দিয়ে দিয়ে করুন যাতে মশলাটা পটলের সঙ্গে ভালোভাবে মিশে যায়। এই পটলের সবজিটা এইভাবে রান্না করলে এক কেজি পটল রান্না করলেও নিমেষে শেষ হয়ে যাবে। দেখুন সামনে থেকে দেখিয়ে দিচ্ছি এই রান্নাটা শেষ পর্যন্ত দেখতে কেমন হয়েছে। এইভাবে ভাজা হলে যেভাবেই খাবেন জমে যাবে। একটু কাঁচা লঙ্কা দিয়ে দিন যোগ করে। আমি কিন্তু ফোড়নে লঙ্কা দিইনি, বেটে অনেকগুলো লঙ্কা দিয়েছি, দুটো তেজপাতা যোগ করে দিলাম। এইভাবে একটুখানি চাপা দিয়ে দিয়ে করার সময় দিয়ে দিন হয়ে এসছে যখন ঘি, আর একটুখানি যোগ করে দিন গরম মশলা। ব্যাস, নিরামিষ থালিতে এই রকম পটল যেভাবেই খাবেন চটজলদি রান্না করে নিলে আর কোনো কথা হবে না, রেডি। এই রেসিপিটাকে আরেকটু ডিলিশিয়াস করতে চাইলে ভেজ থালি হিসেবে আপনারা নারকোল যোগ করে দিতে পারেন। নারকোল দিয়ে ভাজা ভাজা করে তুলে রেডি করে নিন। যারা নারকোল ছাড়াও নিরামিষ মানে ডিম মাছ ছাড়া খেতে পারেন না, তাদের জন্য রইল আরেকটু অন্যরকমভাবে লবণ তেলের মধ্যে দিয়ে দিয়েছি আর একটা ডিম ফাটিয়ে দিলাম। এবার ডিমটা বেশ নাড়িয়ে চাড়িয়ে ভালো করে ভেজে নিচ্ছি একটুখানি সময়, এক মিনিটের মধ্যেই কিন্তু ডিমের প্রসেসিংটা আপনার কমপ্লিট হয়ে ঝুরো ঝুরো হয়ে গেল। এর মধ্যে যে পটলটা একটু তুলে রেখেছি সেটাই আমি দিয়ে দিলাম। তাহলে বন্ধুরা তিন রকমভাবেই কিন্তু রেসিপিটা করে নিতে পারেন। নাড়িয়ে চাড়িয়ে ভাজা ভাজা করে রেসিপিটা রেডি হয়ে গেল। ব্যাস, যারা ভেজ খান না নন ভেজ তাদের জন্য রইল এইরকম চাটের পটল তড়কা। তাহলে সবাই বানিয়ে ফেলুন বন্ধুরা, কেমন হয়েছে জানান। পরিবেশন করে দিলাম। এটা ভেজ, দেখুন নারকোল দিয়ে বানানো পটলের তড়কা, আর সঙ্গে রইল দেখুন ডিলিশিয়াস রেসিপি রুটি ভাতের সঙ্গে খাওয়ার জন্য। কতটা সিদ্ধ হয়েছে, জল ছাড়া বানিয়েছি বলে ভাববেন না হয়নি তা না। আবার অন্যদিকে রইল আপনার ননভেজ এগ পটল তড়কা। তাহলে যে কোনো একটা বন্ধুরা বানিয়ে ফেলুন। টেস্ট বদল করতে আমার বাড়িতে এই রেসিপিটা বানালে একবার সবাই ভাবে চিচিঙ্গে পটল না ঝিঙে, তারা কিন্তু চিনতেই পারে না। সুতরাং রান্নার হেরফেরে রেসিপিগুলো অসাধারণ হয়ে ওঠে, সাধারণ সবজিগুলো। এরকম একটা রেসিপি বানিয়ে সবাইকে না জানিয়ে পরিবেশন করে দিন। উপর থেকে একটু ভেজ থালিতে নারকোল ছড়িয়ে দিন। লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকার অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ আসি।